Netrokona ৪ আসনে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে জামানত হারালেন বাংলাদেশের কমিউনিস্ট পার্টির কেন্দ্রীয় কমিটির আলোচিত নেত্রী জলি তালুকদার সহ দুই নারী প্রার্থী। তিনি কাস্তে প্রতীকে নির্বাচন করে ৩,৩৫৯ ভোট পান। আসনটিতে বাংলাদেশের বিপ্লবী ওয়ার্কার্স পার্টি থেকে কোদাল প্রতীকে নির্বাচন করে চম্পারানী সরকার পেয়েছেন ২৮২ ভোট। ওই আসনে নির্বাচিত হয়েছেন সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর। তিনি পেয়েছেন ১,৬০,৮০১ ভোট। জেলা রিটার্নিং কর্মকর্তার কার্যালয় সূত্র জানায়, Netrokona ৪ আসনে মোট ভোটার সংখ্যা হল ৩,৭৫,৩১২ জন। বৈধ ভোটার পড়েছে ২,০৬,৩০৭ জন। বাতিলকৃত ভোট ৬,১০৬টি। শতকরা ভোট পড়েছে ৫৬.৬০ ভাগ। নির্বাচন কমিশনের আইন অনুযায়ী কোনো প্রার্থীর জামানত রক্ষার জন্য মোট বৈধ ভোটের অন্তত ৮ ভাগের ১ ভাগ বা ১২.৫% ভোট পাওয়া প্রয়োজন। সেই হিসেবে জামানত রক্ষায় অন্তত ২৫,৭৭৮.৩৭৫টি ভোট পাওয়ার প্রয়োজন ছিল। সংশ্লিষ্ট ব্যক্তিরা বলছেন, বড় দলগুলোর দলীয় প্রার্থী থাকায় এবং শেষ মুহূর্তে ভোটের মাঠে নারী প্রার্থীরা তেমন প্রভাব বিস্তার করতে পারেননি, যার প্রতিফলন ঘটেছে প্রাপ্ত ফলে। আসনটিতে শক্তিশালী প্রার্থী হিসেবে মাঠে ছিলেন সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর। তিনি বিগত তিনবারের সাবেক সংসদ সদস্য। দায়িত্বে থাকাকালীন সময়ে এলাকার বেশ উন্নয়ন করেছিলেন, বহু লোকজনের কর্মসংস্থানের ব্যবস্থা করেছিলেন। তাই ওই আসনে বাবরের বিকল্প শক্তিশালী প্রার্থী তৈরি হওয়া কঠিন।